আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি top loading washing machine inverter system. তো এটার প্রোগ্রামটা হচ্ছে টাচ সিস্টেমে ডিসপ্লেটা। তো এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে ওনাদের এই মেশিনটা আপনার জামা কাপড় শুকায় না, ওয়াশ হয় কিন্তু জামা কাপড়টা শুকায় না। তো এরকম যদি প্রবলেম হয়ে থাকে যে কোনো ওয়াশিং মেশিনই হোক, আপনারা যেটা করতে পারেন, এটা পাওয়ার অন করে সবার প্রথম দেখতে হবে আপনাদের যেটা, এটা পানিটা ঠিক মতন আসে কি না। তো পানি যদি ঠিক মতন এসে থাকে এবং এটা ওয়াশ হয় কি না সেটাও আপনাদের দেখতে হবে। আরও একটা সমস্যা ওনাদের যেটা বলল যে এরর চলে আসে। তো এররগুলো দেওয়া হয় যে কারণে এটা যেন যে প্রবলেমটা হয় এটা যেন এররের মাধ্যমে আপনারা বুঝতে পারেন খুব সহজে। তো এই এররগুলো দেওয়া হয়, দেখা যাচ্ছে একটা প্রবলেম হচ্ছে এক এক কোম্পানির এক এক ধরনের এরর দিবে। তো এইটা এই বইয়ের ভিতরে লেখা থাকে কোন এররটা আসলে কি সমস্যা বা কি কি কারণে এই এররগুলা আসে। তো এরকম প্রবলেম হলে আপনারা সবার প্রথম ওয়াশে দিবেন, ওয়াশ হলে পানিটা ড্রেন হয় কি না সেটাও আপনাদের দেখতে হবে। তো অনেক সময় দেখবেন যদি পানি না আসে সেই ক্ষেত্রেও কিন্তু এরর আসবে, অথবা পানি যদি ড্রেন না হতে পারে সেই ক্ষেত্রেও কিন্তু এরর আসবে। আবার অনেক সময় দেখা যায় আপনার স্পিন হতে নিলেও এরর চলে আসে। তো এই যে যেরকমটা দেখতে পাচ্ছেন, এখন আমি এটা স্পিনে দিয়েছি, তো স্পিনে দেওয়াতে এটা যেটা আসলো ই টু একটা এরর চলে আসছে। তো এটা স্পিনে দেওয়াতে যেটা হচ্ছিল, এটা আপনার পানিটা ড্রেন হচ্ছিল কিন্তু স্পিনটা হচ্ছিল না। তো স্পিনটা যখন না হতে হতে পেরেছে তখনই এই সমস্যাটা দেখা দিয়েছে। যখনই দেখা যায় সেই স্পিনটা কাজ করছে না বা স্পিনটা আপনার ঘুরছে না বা জামা কাপড়টা শুকাচ্ছে না, তখনই এই ই টু এররটা চলে আসছে। তো এরকম এরর বিভিন্ন কারণে আসবে, প্রত্যেকটা এরর এক হবে না। ই টু দেখা যায় এইটাই আসছে, অন্যটায় ই থ্রি আসতে পারে একই সমস্যার কারণে। সবগুলো কিন্তু একই আপনার এরর আসবে না, কারণ এক এক কোম্পানির এক এক এরর থেকে থাকে। তো এটার জন্য আসছে ই টু এরর। তো ই টু এররগুলো আসলে আগে আপনারা যেগুলো বললাম ওয়াশে দিবেন এবং পানি ড্রেন করে দেখবেন, এই সমস্ত কাজগুলো অবশ্যই করে দেখবেন। তো এটাকে আমি স্পিনে দিয়ে যেটা দেখলাম এটা এররটা চলে আসে ই টু এরর। তো এই জন্য আবার আমি আবার ড্রেন করে দিচ্ছি পানিটা, যেই পানিটা ইন হয়েছিল সেই পানিটাকে আবার আমি ড্রেন করে দিচ্ছি। যেহেতু ড্রেনটা হয় আপনার স্পিনটা হয় না, মানে জামা কাপড়টা শুকায় না। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটাই হচ্ছে জামা কাপড় শুকায় না।
তো এটা এরকম প্রবলেম হলে আপনারা কি কি আপনারা চেক করবেন? তো এখানে যখনই দেখবেন এই প্রবলেমগুলো হবে তখনই যে সমস্ত জিনিসগুলো চেক করা খুবই প্রয়োজন। অনেক সময় দেখবেন এই এররটা আসলে আপনি যেটা দেখবেন পানিটা যদি ঠিক মতন ইন হয়ে থাকে এবং পানিটা দেখবেন ড্রেন হচ্ছে কি না, ড্রেন হয়ে থাকে সেটাও দেখবেন। যদি এইগুলো সব ক্লিয়ার থেকে থাকে, তারপর যেরকম আছে এখানে ওয়াটার লেভেল সেন্সর দেখতে পারেন, আবার সেন্সরের যে পাইপগুলো আছে এগুলোও দেখতে পারেন। তো আরও কিছু যেরকম দেখা যায় অনেক সময় দেখবেন ইঁদুরে তার কেটে দেয়, তো তারগুলো অবশ্যই চেক করবেন। তো দেখতেই পাচ্ছেন স্পিনে আমি পানিটা ড্রেন করছিলাম, তো আবারও স্পিন যখন অপশন এসে এসেছে তখনই আপনার ই টু এররটা চলে আসছে। তো এরকম আপনি দেখবেন যখন পানি ড্রেন সব কিছুই যদি ঠিক থেকে থাকে তখন আপনি এটার এই ব্যাক সাইড খুলতে হবে। যেরকম এখানে কিছু পার্টসপাতি দেওয়া থাকে অথবা তারগুলো থাকে, তার লুজ কন্ট্যাক্ট থাকতে পারে, তো এরকম বিভিন্ন জিনিস প্রবলেম থাকতে পারে। তো এখানে যেটা আপনাদের এই সমস্ত প্রবলেম হলে যেটা সবার আগে চেক করবেন সেটা হচ্ছে এখানে যে সুইচগুলো আছে, একটা হচ্ছে ডোর সুইচ, যেটা নাকি ডোরের সাথে ডোর ওপেন ক্লোজ করলে যে সুইচটা কাজ করে সেটা হচ্ছে ডোর সুইচ। ওয়াশিং মেশিনের যে ডোরটা বন্ধ করা এবং খোলার জন্য এটা কাজ করে থাকে সেটা ডোর সুইচ। আর একটা হচ্ছে হলো ড্রাম সুইচ, যেটা নাকি ড্রাম ঘুরলে ড্রাম অতিরিক্ত মানে ভাইব্রেশন করলে বা দেখা যাচ্ছে ডান বাম হয়ে গেলে যেটা নাকি ড্রাম সুইচে আপনার এই এই স্পিনটা হওয়াটা বন্ধ করে দেয়। এই দেখা যায় অনেক সময় ড্রামের সাথে ড্রাম বাড়ি খায়, তো এখানেও একটা সুইচ ব্যবহার করা হয়েছে। তো এই সুইচটা অনেক সময় দেখা যায় প্রবলেম হয়ে থাকে। তো এটা আমি যেটা দেখলাম যে এটার যেই আপনার ড্রাম সুইচটার ডোর সুইচটা আপনার দেখা যাচ্ছে ঠিক মতন কাজ করছে, কিন্তু দেখা যায় এটার যেই ড্রাম সুইচ এটা ঠিক মতন কাজ করছে না। এটা দেখা যায় লুজ কন্ট্যাক্ট পায়, আবার অনেক সময় ঠিক মতন কাজ করে। তো এরকম লুজ কন্ট্যাক্ট পেলে এই সমস্ত সুইচগুলো এই এররগুলো চলে আসে। তো এইটা যেটা দেখাচ্ছি আপনাদের এটা হচ্ছে ডোর সুইচেরটা, আর আরেকটা আছে যেটা এইটা হচ্ছে আপনার ড্রাম সুইচ। তো এই ড্রাম সুইচটা দেখা যাচ্ছে আপনার কন্ট্যাক্টটা লুজ আসছিল, এই জন্য এরকম ই টু এররটা চলে আসে স্পিনের সময়। তো এইটা আপনারা প্রবলেম হলে আপনারা যেটা করতে পারেন চেক করার জন্য এই ই টু এররের জন্য, এটা আপনাকে যে তার দুইটা আছে এটা আপনারা ডাইরেক্ট করে দেখতে পারেন। ডাইরেক্ট করে আপনারা আবার স্পিন অপশনে দিয়ে চালিয়ে দেখতে পারেন, কারণ এইটা তখনই এই ই টু আসবে যখনই রিংস অথবা স্পিন হবে। শুধুমাত্র স্পিনের জন্য এরকম না, রিংস হলো তখনও কিন্তু আপনার একই হ্যাঁ এররটা দেখা দিবে। তো এটা আমি দেখতেই পাচ্ছেন এই যে ড্রাম সুইচটা এটা আমি খুলে ফেলেছি। এই হচ্ছে এটার ক্লিপটা, যেটা নাকি সুইচের কানেকশন। আর এটাকে আমি এই ডাইরেক্ট করে দিয়েছি, দুইটা সুইচের যে ক্লিপ দুইটা খুলে আমি এটা ডাইরেক্ট করে দিয়ে এখন আপনাদেরকে আবার স্পিনে দিয়ে চালিয়ে দেখাবো যে এটা স্পিনটা ঠিক মতন হয় কি না। তো এরকম প্রবলেম হলে এগুলো অবশ্যই আপনারা আগে ডাইরেক্ট করে, বিশেষ করে যখনই দেখবেন এরকম ড্রেন লাইন সব কিছু ক্লিয়ার থাকবে, পানিও ইন হবে, তখন আপনারা ব্যাক সাইডে অবশ্যই সুইচগুলোকে আগে ডাইরেক্ট করে দিয়ে চালিয়ে দেখবেন যে স্পিন অপশনটা কাজ করে কিনা। তো এটাকে আমি পাওয়ার অন করে আবার স্পিন অপশনে দিয়ে স্টার্ট দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব এটা স্পিন হওয়ার জন্য। তো এখন যদি ঠিক মতন স্পিনটা হয় তাহলে আপনারা বুঝতে পারবেন যে না, এটা এখন ঠিক মতন কাজ করছে। আরও জিনিসগুলো দেখবেন অনেক সময় নিচের দিকেও অনেক সময় তার কাটা থাকে, হ্যাঁ, সেক্ষেত্রেও হতে পারে। ড্রাম সুইচের সাথে যে কানেকশনগুলো আছে সেখানে দেখা যায় আপনার যে কোনো তার কাটা লুজ থাকলেই এরকমটা হবে, এই ই টু এররটা চলে আসবে। তো এই জন্য আপনাদের ভালোভাবে তারগুলো অবশ্যই চেক করতে হবে, ডোর সুইচগুলো চেক করতে হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার দেখা যায় সার্কিট থেকেও যদি প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার ই টু আসতে পারে। তো এইটা আপনার এই মডেলের না হোক অন্য মডেলের হতে পারে, যে কোনো মডেলের এরকম প্রবলেম হতে পারে। সবসময় যে এক জায়গা থেকেই প্রবলেম হবে এরকম না। আর এই প্রবলেমটাই এইটা যেরকম দেখা গিয়েছে ড্রাম সুইচে, অন্যটায় দেখা যাচ্ছে আপনি পেতে পারেন তারের কানেকশন কাটা থাকতে পারে, তো এরকম হতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি অলরেডি স্পিনে দেওয়াতে অলরেডি স্পিনে আটে চলতেছে, তো এখন আটে স্পিন হচ্ছে। তো এরকম আপনারা প্রত্যেকটা জিনিস একটা একটা করে অবশ্যই আপনারা চেক করবেন। আর আপনারা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। আর ওয়াশিং মেশিন বিষয়ে যদি আপনাদের কোনো কিছু কোশ্চেন থাকে সেই ক্ষেত্রে আপনারা কমেন্টে জানাতে পারেন। ওয়াশিং মেশিন বিষয়ে দেখা যায় অনেক সময় বিভিন্ন ছোটোখাটো ওয়াশিং মেশিন বিষয়ে জানার থাকে, কাউকে বলতে পারেন না, তো অবশ্যই আমাকে বলতে পারেন, কমেন্টে জানাতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদের যে প্রবলেমগুলো হয় এগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। তো এই এখন আমি আবার এই ওয়াশিং মেশিনের যে ডোরটা খুলেছি, তো আবার দেখেন অলরেডি ই টু চলে আসছে। তো স্পিন কিন্তু এখন হয়েছে, কিন্তু তারপরও ই টু আসার কারণটা এটা যেটা ই টুটা আসছে এটা হচ্ছে, এটা কোনো প্রবলেম না। এটা যদি আপনি স্পিন হওয়া অবস্থায় তখন যদি আপনারা এই ডোরটা খোলেন তখন এরকম ই টু লেখা চলে আসবে। তো আবার যখন ডোরটা বন্ধ করবেন তখন আবার ই টুটা চলে যাবে। তো এখন আমি ডোরটা খোলা বিধায় এই ই টুটা শো করছে, কিন্তু এটা কোনো প্রবলেম না। এখন ডোর লাগার সাথে সাথেই ই টুটা কিন্তু চলে গেছে। এটাও খেয়াল রাখবেন, যদি ডোর খোলা থাকে রিংস অথবা স্পিনের সময় তখন এরকম ই টু লেখাটা চলে আসবে। তো এই ডোর সুইচটা খেয়াল রাখবেন, এটা ডোরটা হচ্ছে ডোর সুইচের সাথে কানেকশন, তো এই তখনই ই টুটা লেখাটা চলে আসে। আর এটা যেটা প্রবলেমটা হয়েছিল এটা হচ্ছে ড্রাম সুইচটে। তো ড্রাম সুইচে আপনার দেখা যাচ্ছে কানেকশন লুজ পাওয়ার কারণেই এই ই টু লেখা চলে আসতো এবং দেখা যাচ্ছে স্পিন হতো না বা জামা কাপড়টা শুকাতো না। তো এটাকে আমি আবার স্পিনে দিয়েছি, দেখতেই পারছেন। তো এরকম। আর আবার মেশিনটা যে আপনি এই ডাইরেক্ট করে দিয়ে চেক করবেন, সেমভাবে আপনাদের চেক করতে হবে। তো এটা পাওয়ার অন করে স্পিন অপশনে দিয়ে আবার স্পিনে দিয়ে স্টার্ট দিতে হবে। তখন আবার যদি দেখেন যে না ঠিক মতন স্পিনটা কাজ করছে বা জামা কাপড় শুকাচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার মেশিনটা পরিপূর্ণ এখন ঠিক আছে। তো এভাবে করে আপনারা ওয়াশিং মেশিনগুলো চাইলে নিজে নিজে এই সমস্ত ছোটোখাটো প্রবলেমগুলো সলভ করে নিতে পারেন, কারণ এটা বড় ধরনের কিছু না। অনেক সময় বিভিন্ন জিনিসগুলো হয়ে থাকে, এটা আমরা নিজেরাই কিছু জিনিস করে নিতে পারি। দেখা যাচ্ছে অনেক সময় দেখবেন পানি ফিল্টারে ময়লা থাকার ফলে এরকম এরর আসতে পারে, পানি প্রেশার কম থাকলে আসতে পারে। তারপরে যেরকম আমরা দেখা যাচ্ছে কল দেখা যায় অফ অবস্থায় আমরা মেশিন অন করেছি, সেই ক্ষেত্রেও আসতে পারে। অথবা ড্রেন লাইনের মুখে দেখা যাচ্ছে ময়লা জমে আছে, পানিটা ড্রেন হতে পারছে না, সেক্ষেত্রেও আসতে পারে। তো এরকম বিভিন্ন কারণে আসতে পারে, এক একটার এক এক কারণে আসবে। তো এই সুইচটাকে এখন আমি দেখতেই পাচ্ছেন ডাইরেক্ট করে দিয়েছি, ওই সুইচটাই আমি বাদ দিয়ে দিয়েছি। এখন এইভাবে করে আমি মেশিনটাকে এখন চালিয়ে দিব। মোটামুটি এখন যে সমস্ত চেকিং দরকার ছিল আমার সেগুলো আমি অবশ্যই করেছি। যেরকম এটা কিন্তু আবার আমি আরেকবার আরও কয়েকবার ট্রাই করা হয়েছে। যেরকম আমি এটাকে আপনার ওই ডোর সুইচ দিয়েও দেখেছি, আবার দেখলাম যে ঠিক আছে। তো এরকম মাঝে মধ্যে ঠিক দেখাবে, ঠিক দেখাবে না, কারণ সুইচটা ঠিক মতন কাজ না করলেই এরকমটাই হবে। হ্যাঁ, তো প্রথমে এরকম ছিল না, প্রথমে এসে দেখলাম এটা কোনোভাবেই স্পিনে কোনো কাজই করে না। তো এটা তখনই আমি এইগুলো যে সমস্ত চেকিংগুলো বলেছি আপনাদের, এগুলো সমস্ত জিনিস চেক করার পরে আমি এই কাজটা করেছি। তো এখন মোটামুটি এই সুইচটাকে ডাইরেক্ট করাতে দেখা গেল আমি অনেকক্ষণ ট্রাই করেছি, চালিয়ে দেখেছি স্পিনে দিয়ে, এবং এখানে আমি জামা কাপড় দিয়েও স্পিনে দিয়ে আমি শুকিয়ে নিয়েছি যে এটা জামা কাপড়টা শুকায় কিনা, পরিপূর্ণ স্পিনটা হয় কিনা। যেরকম এটা এগারো মিনিটে দেওয়া হয়েছে, তো এগারো মিনিট আপনারা অবশ্যই চেক করে নেবেন যে এগারো মিনিট ফুল টাইমটা সে শেষ কমপ্লিট করে কিনা, সেই জিনিসটা অবশ্যই দেখবেন। তো আমি এটা মোটামুটি এগারো মিনিট আমি দেখেছি, আর এগারো মিনিট তো এভাবে করে তো আপনাদের ফুল টাইম দেখানো যাবে না, কারণ সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে। তো আমি অল্প অল্প করে দেখা যায় ভিডিও কেটে কেটে আপনাদেরকে কিছুটা যেগুলো প্রয়োজন সেগুলোই শুধুমাত্র আমি দেখিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন আটে চলে আসছে। তো এরভাবে করে আপনারা টাইমগুলো দেখবেন যে পরিপূর্ণ টাইমটা শেষ হয় কিনা। অনেক সময় দেখা যায় ফুল স্পিডে গেল তখনও সমস্যা হয়ে থাকে, দেখা যাচ্ছে ড্রামটা তখন প্রচুর স্পিডে ঘুরে, সেক্ষেত্রেও অনেক সময় দেখা যাচ্ছে ড্রাম যদি এদিক সেদিক হয়ে থাকে, যেরকম আপনার দেখা যায় ব্যালেন্স যদি মেশিনে ঠিক না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার এরকম হতে পারে। অনেক সময় দেখবেন আবার দেখা যাচ্ছে স্পিন হচ্ছে, এর ভিতরে এরকম ড্রাম যদি এদিক সেদিক হয়ে যায়, ডান দিকে বাম দিকে হয়ে যায়, তখন দেখা যায় আপনার আবার ওয়াশ শুরু করে দিবে, পানি আসা শুরু করে দিবে, এরকমও হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন হাই স্পিডে ছিল, আমি ড্রামটা আবার আপনাদের খুলে দেখিয়ে দেখানোর জন্য দরজাটা খুলেছি যে আপনারা বুঝতে পারেন যে ইটু আবারও লেখা কিন্তু আসছে। তো এখন আবারও স্পিনটা হবে, যখনই আপনি দরজা লাগাবেন তখনই স্পিন শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো মোটামুটি স্পিন দেখতেই পাচ্ছেন না, আটের থেকে সাত, এখন ছয় চলে আসছে। তো টাইম এভাবে করে আস্তে আস্তে কমতে থাকবে। মোটামুটি ছয় আছে, এখন দেখা যাচ্ছে পাঁচে চলে আসবে, তারপর চারে। তো অলরেডি এখন দেখা যাচ্ছে পাঁচে চলে আসছে। তো এইভাবে করে কমপ্লিটটা আপনাদের দেখতে হবে, একটু সময় দিতে হবে, কারণ যদি সময় নিয়ে একটু দেখেন চেক করেন তাহলে সহজেই আপনারা কমপ্লিটটা কাজটা কমপ্লিট করতে পারবেন। তো এরকম ইনভার্টার হোক, নন ইনভার্টার হোক, ফ্রন্ট লোডিং বা টপ লোডিং যেটাই হোক, এক একটা মেশিনের দেখা যাচ্ছে এক এক এরর আসবে। তো এইটা মোটামুটি আমার কাজ শেষ পর্যায়ে। তো আবার আমি হাই স্পিড যখন হচ্ছে তখন আপনাদের ডোরটা খুলে দেখালাম, তো আবার বন্ধ করে দিলাম, কারণ পাঁচে যখন তিনে দুইয়ে যত আপনার সংখ্যা কমবে তখন কিন্তু স্পিনের স্পিডটা বেড়ে যাবে, তখন স্পিনটা আরও অনেক জোরে হবে জামা কাপড়টা শুকানোর জন্য। তো এখন চারে চলছে, আশা করি মোটামুটি শেষ পর্যায়ে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।